আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কয়েকটা স্বপ্ন শেয়ার করব। এই স্বপ্ন দেখলে আপনাদের বিয়ে হবে, সন্তান সন্ততি হবে, টাকা পয়সা আসবে, এমনকি হায়াত দীর্ঘ হবে। দর্শক, আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে আপনাদের জানাবো ভালো কয়েকটা স্বপ্ন। যখন কেউ ভালো স্বপ্ন দেখবে তার কয়েকটা আদব রয়েছে। এক নাম্বার হচ্ছে ভালো স্বপ্ন দেখার পরে আল্লাহ তাআলা বেশি বেশি শুকরিয়া আদায় করা। দুই নাম্বার, স্বপ্ন দেখে সুসংবাদ গ্রহণ করা। তিন নাম্বার, যদি স্বপ্নের ব্যাখ্যা জানা না থাকে বিশ্বস্ত পারদর্শী স্বপ্ন বিশারদের নিকট ব্যাখ্যা তালাশ করা, যেন আপনি সঠিক ব্যাখ্যাটা পান সেই চেষ্টা করা। কারণ স্বপ্নে দেখার পর একটা গুরুত্ব আছে এবং তার অর্থ তালাশ করারও একটা গুরুত্ব আছে। কারণ এইরকম অনেক বিষয় ঘটেছে, যেমন হযরত ইউসুফ আলাইহিস সালামের জামানায় স্বপ্ন দেখেছে ফেরাউন, তার ব্যাখ্যা তালাশ করেছে। এর পরবর্তীতে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যখন কেউ স্বপ্ন দেখতো আমাদের নবীর কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইতো। ইবনে শিরিনের নিকট অসংখ্য অগণিত মানুষ স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইতো, বিভিন্ন স্বপ্ন দেখতো, তার সাথে শেয়ার করতো। আর স্বপ্নের ব্যাখ্যা যেমন দেওয়া হয় ওই রকম ফলাফল বর্তায়। তো যে স্বপ্ন দেখলে আপনাদের বিয়ের ব্যবস্থা হবে, কোনো অবিবাহিত ব্যক্তি যদি দেখেন, তো দর্শক, কোনো অবিবাহিত পুরুষ যদি স্বপ্নে তার স্তনের দুধ দেখে, তার স্তনে দুধ দেখে, তাহলে এইরকম স্বপ্ন তার বিয়ে করার প্রতি ইঙ্গিত করে এবং বিয়ে করে তার সন্তান সন্ততি হবে, কোনো অবিবাহিত পুরুষ যদি স্বপ্নে তার স্তনে দুধ দেখে। দর্শক, এইরকম স্বপ্ন যদি কোনো দরিদ্র ব্যক্তি দেখে, কোনো ফকির দেখে, তাহলে ওই ব্যক্তি ধনী হবে, তার দারিদ্রতা দূর হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, যদি কোনো যুবক ব্যক্তি দেখেন, কোনো যুবক ব্যক্তি তার স্তনে দুধ দেখেন, তাহলে তার হায়াত দীর্ঘ হবে, এই বিষয়ে বোঝায় তার হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করবেন। দর্শক, এই যে ব্যাখ্যা বললাম এটা কারো কারো মতে, কেউ কেউ বলেছেন যে স্বপ্নে কোনো পুরুষ তার স্তনে দুধ দেখলে ভালো কিছু লক্ষণ হতে পারে ব্যক্তি বিশেষ। তো আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, প্রার্থনা করব যেন আল্লাহ তাআলা আমাদের জীবনে কল্যাণ দান করেন আর অকল্যাণগুলো দূর করে দেন। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।